আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি কি এই 2025 সালে সৌদি আরবে আসতে চাচ্ছেন? আপনার কি ইচ্ছা যে আপনি সৌদি আরবে আসার পর প্রতি মাসে লক্ষ টাকা প্লাস ইনকাম করবেন? দেখেন, সৌদি আরবের বর্তমানে পরিস্থিতি তেমন একটা ভালো নয়। আর এই পরিস্থিতিতে যদি আপনি আসার পর লক্ষ টাকা পর্যন্ত যদি ইনকাম করতে চান, তাহলে কাজ না শিখে আসলে এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। আপনি কোনো না কোনো হাতের কাজ শিখে যদি সৌদি আরবে এই 2025 সালে আসতে পারেন, তাহলে আমি মনে করি 2025 সাল থেকে 2050 সাল প্লাস পর্যন্ত আপনি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন একেবারে চোখ বন্ধ করে। তবে আপনাকে কোনো না কোনো হাতের কাজ শিখে আসতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে 15টা কাজের টপিক বলবো। এই 15টা কাজের মধ্যে যে কোনো একটা কাজ শিখে আপনি যদি সৌদি আরবে এই মুহূর্তে আসতে পারেন, হয়তোবা 2, 4, 6 মাস আপনার কষ্ট হবে, এরপর থেকে আপনি 100% শিওর লক্ষ টাকা প্লাস ইনকাম আপনি করতে পারবেন। তো দেখেন, আমি এক নম্বরে যে কাজের কথাটা বলবো, এই কাজের কথাটা আমি ভিডিও শেষে বলবো। আর ওই কাজ শিখে ওই ধরনের মন মানসিকতা নিয়ে যদি আপনি একবার সৌদি আরবে আসতে পারেন এবং একবার যদি ওই মোতাবেক যে কাজের কথাটা বলবো ওইটা যদি আপনি সাকসেস করতে পারেন, শুধু লক্ষ টাকা নয়, মাসে 10 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, এটা 100% শিওর। তবে সেই কাজটা কি এবং 15টা কাজের টপিক সম্পর্কে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। নতুন যে সকল প্রবাসী তাদের কিন্তু খুবই উপকারে আসবে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো 15 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে বাবুর্চির কাজ। আপনি যদি ভালো মানের রান্না করতে পারেন, চাইনিজ রান্না, কেরালা রান্না, বাঙালি রান্না, অর্থাৎ ভালো মানের যদি আপনি বাবুর্চি হয়ে থাকেন তাহলে সৌদি আরব বর্তমান সময়ে আপনার জন্য। কারণ আপনি যে কাজটা জানেন এই কাজের কদর আগামী 50 বছরেও কিন্তু সৌদি আরব থেকে শেষ হবে না। আপনি যদি ভালো মানের বাবুর্চি রান্না করতে পারেন এবং ভালো মানের বাবুর্চি যদি হন, মক্কা মদিনার ভিতরে যদি আপনি কাজ নিয়ে আসতে পারেন, তাহলে 100% শিওর প্রথম মাস থেকেই আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাই যারাই ভালো মানের রান্না করতে পারেন বর্তমানে, ভালো মানের বাবুর্চি, স্পেশাল বাবুর্চি, তারা বর্তমান সময়ে সৌদি আরবে আসলে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন চোখ বন্ধ করে।
তো 14 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। তো কনস্ট্রাকশনের কাজের ভিতরে বিভিন্ন সাইট রয়েছে, যে কোনো একটা সাইটের কাজ শিখে যদি আপনি আসতে পারেন বর্তমান সময়ে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই কনস্ট্রাকশন সাইটগুলোতে যদি একটা হেল্পারও কাজ করে এরপরও কিন্তু দৈনিক 100 থেকে 120 টাকা হাজিরা পায়। যদি সে 100 থেকে 120 টাকা হাজিরা পায়, মাস গেলে 3000 থেকে 4000 টাকা ইনকাম করতে পারে। আর 3000 থেকে 4000 রিয়াল ইনকাম করা মানে হচ্ছে খেয়ে দিয়ে বাংলাদেশের লক্ষ টাকা চোখ বন্ধ করে পাঠাতে পারে। তাই যারাই বর্তমানে আসতে চাচ্ছেন কোনো না কোনো কাজ শিখে আসুন, হয় কনস্ট্রাকশনের কাজ, হয় বাবুর্চির কাজ বা অন্য যে সকল কাজের কথা বলবো, এই কাজগুলো যদি শিখে আসেন চোখ বন্ধ করে লক্ষ টাকা ইনকাম হবে। তো 13 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং বা মোবাইল মেকানিক। আপনি যদি ভালো মানের মোবাইল মেকানিক্যাল হয়ে থাকেন তাহলে সৌদি আরব আপনার জন্য। বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু এই মোবাইল মেকানিক বা মোবাইল সার্ভিসিং এর কাজের কিন্তু কদর রয়েছে। যদি আপনি সৌদি আরবে এই কাজ শিখে আসতে পারেন, ভালো মানের মেকানিক যদি আপনি হতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। 12 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে সেলুনের কাজ। অর্থাৎ আপনি চুল কাটতে পারেন, ভালো মানের চুল কাটতে পারেন, এক্ষেত্রে আপনি সৌদি আরবে আসতে পারেন, লক্ষ টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। এবং 11 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে বড় গাড়ির ড্রাইভার। অর্থাৎ বাংলাদেশে আমরা যারা ট্রাক চালক আছি, এই ট্রাক যদি আপনি চালাতে পারেন, সৌদি আরবে আসার পর যদি আপনি ট্রাক চালক হিসেবে কোনো কোম্পানিতে ঢুকতে পারেন, অথবা আপনি ফ্রি ভিসাতে এসে যদি বড় গাড়ির লাইসেন্স করে আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন, এক্ষেত্রে 100% শিওর আপনি লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। এবং 10 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে রঙের কাজ। অর্থাৎ আপনি রং করতে পারেন, রঙের কাজ জানেন, বড় বড় যে বিল্ডিং তৈরি হচ্ছে সৌদি আরবে সেগুলো আপনি রং করতে পারবেন। এই রঙের কাজের যদি পারদর্শিতা আপনি দেখাতে পারেন তাহলে 100% সৌদি আরবে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং 9 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্লিং বা থাই গ্লাস। অর্থাৎ ওয়ার্কশপের বিভিন্ন কাজ রয়েছে, যেমন ওয়ার্লিং এর কাজ, ঝালাই করার এই সকল কাজ, অথবা থাই গ্লাস, গ্লাসের যে কাটিং রয়েছে, গ্লাস ফিটিং করা, এই সকল কাজ যদি আপনি শিখে আসতে পারেন শুধু লক্ষ নয়, লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এবং 8 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে জিপসন বোর্ড বা ডেকোরেশনের কাজ। জিপসন বোর্ডের চাহিদা কিন্তু বাংলাদেশেও যেমন আছে, তার চাইতে 10 গুণ বেশি কিন্তু সৌদি আরবে আছে। সৌদিরা কি করে, ইস্তেরা আছে তাদের, বড় বড় বিল্ডিং আছে তাদের, বড় বড় অফিস আদালত আছে তাদের, এই সকল জায়গাতে কিন্তু ডেকোরেশনের কাজ করে থাকে 100%। তারা ডেকোর ছাড়া কিন্তু কোনো কিছুই করে না। ডেকোর করবেই, যদি তার বাড়িটা মাটির বাড়িও হয় তারপরেও ডেকোর করবে, যদি তার দোকানটা টিন শেড হয় তারপরেও কিন্তু সেটা ডেকোর করবে। তাই ডেকোরের কাজ যদি আপনি শিখে আসতে পারেন, জিপসন বোর্ডের কাজ যদি আপনি শিখে আসতে পারেন, 100% চোখ বন্ধ করে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। 7 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে এসি মেকানিক বা ফ্রিজ মেকানিক।
বর্তমানে সৌদি আরবে আমরা যারা আছি তারা কিন্তু প্রত্যেকেই জানি যে এই এসি মেকানিক এবং ফ্রিজ মেকানিকের কি যে চাহিদা আছে সৌদি আরবে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ সৌদি আরব হচ্ছে গরমের একটা দেশ, বেশি বেশি গরম, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু গরমকালে প্রচন্ড গরম। আর এই গরমে এসি ফ্রিজের ব্যবহার প্রচুর চলে, আর এসি ফ্রিজ প্রচুর পরিমাণে নষ্ট হয়। আর এই এসি ফ্রিজের মেকানিক্যাল কাজ যদি আপনি শিখে আসতে পারেন, শুধু লক্ষ নয়, লক্ষ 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 টাকা আপনি ইনকাম করতে পারবেন। এবং 6 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে টাইলসের কাজ। আবারও বলতেছি, এই ইন্ডাস্ট্রিয়াল তৈরি হচ্ছে সৌদি আরবে অনেক বেশি। কনস্ট্রাকশনের কাজের পাশাপাশি যদি আপনি এই টাইলসের কাজ শিখে আসতে পারেন, তাহলে লক্ষ টাকা চোখ বন্ধ করে ইনকাম হবে। কারণ টাইলস ছাড়া কোনো কিছু নাই। সৌদি আরবের প্রত্যেকটা জায়গাতে টাইলস আছে, যে কোনো জায়গা হোক, সৌদির বাড়ি হোক, সৌদির দোকান হোক, বড় কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান হোক, যে কোনো জায়গাতে কিন্তু টাইলসের ব্যবহার আছেই। যদি আপনি টাইলসের কাজ শিখে আসতে পারেন, আগামী 50 বছরও কিন্তু আপনাকে কাজের অভাবে থাকতে হবে না। এবং 5 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে প্লাস্টার বা গাঁথনির কাজ। অর্থাৎ শুরুতেই বলেছি কনস্ট্রাকশনের বিভিন্ন সাইট রয়েছে, তার ভিতরেই কিন্তু এই প্লাস্টার বা গাঁথনির কাজ হচ্ছে একটা। এই প্লাস্টার বা গাঁথনির কাজ যদি আপনি শিখে আসেন, প্রতিদিন 100 থেকে 200 রিয়াল পর্যন্ত আপনার ইনকাম হবে। অর্থাৎ ভালো মানের গাঁথনির কাজ আপনি জানেন অথবা ভালো মানের প্লাস্টারের কাজ আপনি জানেন, বাংলাদেশে রাজমিস্ত্রির কাজ করেছেন, তাদের জন্য বর্তমান সময়ে সৌদি আরব। আবারও বলে রাখি, যদি এই প্লাস্টার বা গাঁথনির কাজের লোক যদি এমন কেউ বলে যে আমি বেকার বসে আছি 6 মাস ধরে, আমি কখনোই বিশ্বাস করি না। যদি আপনি বেকার বসে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে এই প্লাস্টার বা গাঁথনির কাজে আপনাদের লাগিয়ে দিব। বা এই সকল কাজের ভিতরে কোনো একটা কাজ যদি আপনারা জানেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে কাজে লাগিয়ে দিব। কারণ আমার জানা মতে যদি আপনি ভালো মানের দক্ষ মানের মোয়াল্লেম যদি হয়ে থাকেন এই সকল কাজের, তাহলে কখনোই আপনাকে বসে থাকতে হবে না। 4 নম্বরে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে পাইপ ফিটার বা স্যানিটারি। সেম সেম কনস্ট্রাকশনের কাজের লেভেলে কিন্তু এই কাজটাও চলে আসে। কারণ একটা বিল্ডিং যখন তৈরি হয়, সেই বিল্ডিংটা তৈরি হওয়ার সময় সেই ইট বালু সিমেন্টের গাঁথনি দিতে হবে, তারপর প্লাস্টার করতে হবে, তারপর রং করতে হবে, তারপর কারেন্টের কাজ করতে হবে, স্যানিটারির কাজ করতে হবে। তার মানে এই সকল কাজের চাহিদা বর্তমানে প্রচুর সৌদি আরবে। আপনি এই পাইপ ফিটার বা স্যানিটারির কাজ শিখে আসতে পারেন। নাম্বার 3 যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কারেন্টের কাজ। আবারও বলতেছি, সেম সেম কনস্ট্রাকশনের কাজের লেভেলে কিন্তু চলে আসে এই কারেন্টের কাজ। বর্তমানে সৌদি আরবে ইন্ডাস্ট্রি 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 প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে, তাই কারেন্টের কাজের ব্যাপক চাহিদা আছে। ভালো মানের মোয়াল্লেম হয়ে আসলে 1 লক্ষ নয়, 2 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত আপনি প্রতি মাসে আপনার পরিবারকে দিতে পারবেন। এবং নাম্বার 2 যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কার মেকানিক বা গাড়ির ওয়ার্কশপ বা অটোমোবাইল। যদি আপনি কার মেকানিক হয়ে থাকেন, আপনি গাড়ির ওয়ার্কশপের কাজ জানেন, তাহলে আপনার জন্য বর্তমান সময়ে সৌদি আরব। এমনও কার মেকানিক আছে প্রতি মাসে 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করে, চোখ বন্ধ করে। ভালো মানের মেকানিক যদি আপনি হতে পারেন, এই টাকা ইনকাম করা আপনার কাছে কোনো ব্যাপারই না।
এবং এক নম্বরে যে কাজের কথা বলবো, আমি শুরুতেই আপনাদেরকে বলেছি, যদি এই এক নাম্বার কাজ আপনারা শিখে আসতে পারেন তাহলে শুধু 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 10 থেকে 20 লক্ষ টাকা আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তবে প্রশ্ন হচ্ছে সেই কাজটি কি? আসলে এক নম্বরে যে কথাটা বলবো সেটা কোনো ধরনের কাজ না, জাস্ট আপনার ভিতরের যে মন মানসিকতাটা আছে সেটাকে যদি আপনি জাগ্রত করে আসতে পারেন তাহলে আপনি 10 থেকে 20 লক্ষ টাকা 100% ইনকাম করতে পারবেন। একটা এক্সাম্পল দিচ্ছি। আমরা বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসি তারা কি করি? তারা প্রিপারেশন নিয়ে আসি যে কোম্পানিতে যাচ্ছি, কোম্পানি ভিসা 1500 থেকে 1300 অথবা 1500 বা 2000 রিয়াল স্যালারি পেলেই চলবে। আমাকে যদি রাস্তাঘাট ঝাড়ু দেওয়ার কাজ দেয়, আমাকে যদি অফিস আদালত পরিষ্কার করার কাজ দেয়, তারপরও কোনো সমস্যা নেই, কাজ হলেই হবে। এরকম একটা মন মানসিকতা নিয়ে কিন্তু আমরা সৌদি আরবে আসি। আর বাহিরের দেশের লোক, যেমন ধরেন ইন্ডিয়া, কেরালা প্রদেশ আছে, পাকিস্তান, আফগানিস্তান, এরা কি করে জানেন? এরা প্রিপারেশন নিয়ে আসে যে আমি সৌদি আরবে গিয়ে আমার নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান দিব, আমি সৌদি আরবে গিয়ে ব্যবসা করব, আমি সৌদি আরবে কোনো সৌদির অধীনে, অন্য কোনো মালিকের অধীনে কাজ করব না। এই ধরনের প্রিপারেশন নিয়ে কিন্তু ওই সকল দেশের লোকেরা আসে। আর আমরা কি করি? ঝাড়ু দিব, একটা কাজ হইলেই হইছে, মাস গেলে বেতন পেলেই হবে, আকামার প্যারা নাই, এই সকল চিন্তা করে কিন্তু আমরা সৌদি আরবে আসি। যার কারণে সারা জীবন ওই নিচে থাকার মানুষ আমরা নিচেই থেকে যাই, যারা বড় হওয়ার দরকার তারা বড় হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে নিয়ত করতে হবে আপনি সৌদি আরবে গিয়ে ভালো মানের একটা বিজনেসম্যান হবেন, আপনার একটা কফি শপ থাকবে, আপনার একটা বাকালা থাকবে, আপনার একটা রেস্টুরেন্ট থাকবে, এগুলো থাকবে। এরকম একটা প্রিপারেশন নিয়ে আপনাকে আসতে হবে। যদি এরকম প্রিপারেশন নিয়ে আপনি আসতে পারেন, এরকম মন মানসিকতা যদি আপনি থাকে, তাহলে আপনি 1 থেকে 2 বছর যদি এখানে পরিশ্রম করতে পারেন, তাহলে চিন্তা করে দেখেন কত টাকা আপনি ইনকাম করতে পারেন। কারণ বর্তমানে যারা সৌদি আরবে বাংলাদেশিরা বিভিন্ন সেক্টরে বিজনেস করতেছে, তারা প্রতি মাসে 10 থেকে 20 লক্ষ টাকা চোখ বন্ধ করে ইনকাম করে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে নতুন প্রবাসীদের জন্য, যারা নতুন আসতেছে, দয়া করে অনুরোধ করে এই যে 15টা কাজের কথা বললাম, এই কাজগুলোর ভিতরে যে কোনো একটা কাজ আপনি একবারে সুন্দরভাবে শিখে আসুন। যে কাজটা শিখে আসলে সবাই আপনাকে বলবে আপনি ওই কাজের উপরে ইঞ্জিনিয়ার, আপনি ওই কাজের উপরে 100% দক্ষ, আপনি হচ্ছেন একজন মোয়াল্লেম। এই কথাটা যদি আপনি বুঝতে পারেন যে আপনি মোয়াল্লেম, তখন 100% আপনি লক্ষ টাকা ইনকাম করবেন। কিন্তু আপনি যদি হেল্পার হয়ে থাকেন তাহলে কিন্তু এত টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে মোয়াল্লেম হতে হবে। যে 15টা কাজের কথা বললাম, এখানে আপনাকে মোয়াল্লেম হতে হবে। এবং বাংলাদেশ থেকে আসার সময় মন মানসিকতা থাকবে যে আমি গিয়ে সেখানে গিয়ে বিজনেস করব। এরকম মন মানসিকতা থাকলে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন চোখ বন্ধ করে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।